আসসালামু আলাইকুম। Facts With Fahim চ্যানেলে সবাইকে স্বাগতম। গণতন্ত্র রক্ষায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বিপ্লবী কণ্ঠস্বর, বাংলাদেশের গণমানুষের নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আজ আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। বেগম জিয়া 1946 সালে 15ই আগস্ট ইস্কান্দার মজুমদার এবং তৈয়বা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস দিনাজপুর, কিন্তু তার আদিবাড়ি ফেনীতে। তিনি মাধ্যমিক দিনাজপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এবং উচ্চ মাধ্যমিক সুরেন্দ্রনাথ কলেজ হতে অধ্যয়ন শেষ করেন এবং 1960 সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর অন্তর্গত জেনারেল জিয়াউর রহমান এবং স্বাধীনতার পর বাংলাদেশের রাষ্ট্রপতি বীর উত্তম খ্যাত জিয়াউর রহমানকে তিনি বিয়ে করেন। জিয়াউর রহমান এবং বেগম জিয়ার দুই সন্তান। বড় সন্তান জনাব তারেক রহমান, বর্তমান তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, এবং ছোট ছেলে আরাফাত রহমান, যার ডাকনাম কোকো। তিনি একজন ক্রীড়া সংগঠক ছিলেন। 2015 সালে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মালয়েশিয়ার একটি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার পরে বেগম জিয়া রাজনীতিতে সক্রিয় হন এবং 1984 সালে তৎকালীন বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী, এবং তার আমলেই বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা এবং নারীদের উচ্চ মাধ্যমিক শিক্ষার ব্যবস্থা করে দেওয়া হয়। তৎকালীন সামরিক সরকার হোসাইন মোহাম্মদ এরশাদের 9 বছরের স্বৈর শাসনের অবসান ঘটাতে বেগম জিয়ার ভূমিকা ছিল অপরিহার্য। এরশাদ হটাও আন্দোলনের পর থেকেই বাংলাদেশে তার খ্যাতি বাড়তে থাকে এবং তিনি জনমানুষের কাছে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত হন। 1986 সালে তৎকালীন সরকার হোসেন মোহাম্মদ এরশাদের তত্ত্বাবধান নির্বাচনকে তিনি প্রত্যাখ্যান করেন এবং নির্বাচনকে অবৈধ হিসেবে তিনি ঘোষণা করেন এবং আন্দোলনের মাঠে সরব থাকেন। 1987 সালে বেগম জিয়ার নেতৃত্বে এরশাদ হটাও আন্দোলন প্রতিষ্ঠিত। তিনি ছাত্রদলকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তোলেন এবং 90-এর এরশাদ হটাও আন্দোলনে তৎকালীন জাতীয়তাবাদী ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1983 সাল থেকে 1999 সাল পর্যন্ত দমন, পীড়ন, নির্যাতন, গ্রেফতারের শিকার হওয়া সত্ত্বেও তিনি ছিলেন আপোষহীন। তাই তো তাকে জনমানুষের কাছে পরিচিত করে আপোষহীন নেত্রী হিসেবে। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুর্নীতির অভিযোগ উঠিয়ে তাকে গ্রেফতার করা হয় এবং তৎকালীন আওয়ামী লীগ সরকার শুধু তাকে গ্রেফতার করেননি, তার স্বামীর রেখে যাওয়া শেষ স্মৃতি সেই বাড়ি থেকেও তাকে উৎখাত করা হয়। এত দমন প্রেরণের পরেও তিনি ছিলেন আপোষহীন। এই লড়াইয়ের মধ্য দিয়েই তার ছোট ছেলে পৃথিবীর মায়া ত্যাগ করেন এবং বড় ছেলে জনাব তারেক রহমান হন নির্বাসিত। স্বজন হারা এই নেত্রী তখন বাংলার জনগণকে স্বজন মেনেই দেশে রয়ে যান।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
নিঃসঙ্গ নিঃসঙ্গ নিঃস্ব বেগম জিয়া গণতন্ত্র রক্ষায় বারবার রাস্তায় নেমে আসেন এবং তর্জনী আঙ্গুল হেলিয়ে হুঙ্কার দিয়ে গেলেন ফেসিবাদ এবং আধিপত্যবাদ বিরোধী শক্তিদের।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য কাজ করতে চাই।
হে নিঃস্ব শেরপা, শেষ পর্যন্ত আপনি সব চূড়া জয় করেছেন এবং বাংলাদেশের গণতন্ত্রও রক্ষা হয়েছে। বেগম জিয়া, আপনি অমর হয়ে থাকবেন মানুষের হৃদয়ে। আপোষহীনতার উপমা হিসেবে, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াকু হিসেবে আপনাকে বাংলাদেশ মনে রাখবে আজীবন আমরণ। আল্লাহ হাফেজ।